আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। একদিন গুম খুনের ঘটনার বিচার করা হবে বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। এরপর জানিয়ে দিব বিএনপির নির্বাহী কমিটির সদস্য হলেন আরও পাঁচজন। এদিকে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নেত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। জানিয়ে দিব বায়তুল মোকাররমে ঈদের নামাজের সময়সূচি ঘোষণা। এদিকে বিশ্বের সবচেয়ে দামি গরু পাহারায় থাকে সশস্ত্র বডিগার্ড, একটি গরুর দামই সাতচল্লিশ কোটি টাকা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার সীমান্তে গুলি এবং বিস্ফোরণের শব্দ থেমে গেছে, নেই যুদ্ধজাহাজও। মিয়ানমারে বিস্ফোরণের বিকট শব্দ বন্ধ হয়ে গেছে। শুক্রবার সকাল থেকে কোনো বিস্ফোরণের শব্দ এখনও টের পায়নি টেকনাফের সীমান্ত এলাকার লোকজন। এছাড়াও টানা তিন দিন ধরে নাফ নদে সীমান্তের ওই পারে দেখতে পাওয়া যায়নি মিয়ানমারের নৌবাহিনীর যুদ্ধজাহাজটি। শনিবার পনেরো জুন সকাল থেকে সন্ধ্যা শেষ খবর পাওয়া পর্যন্ত আর কোনো যুদ্ধজাহাজ দেখা যায়নি। বিষয়টি নিশ্চিত করে নাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আদনান চৌধুরী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। একদিন গুম খুনের ঘটনার বিচার করা হবে, আমিনুল হক। দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে একদিন এদেশের গুম খুনের ঘটনার বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সাবেক সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার নিজেদের ক্ষমতার মসনদ দীর্ঘস্থায়ী করতে বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে। ষড়যন্ত্রমূলক মিথ্যা এবং বানোয়াট গায়েবী মামলা দিয়ে বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে ঘরছাড়া করেছে, হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে নেওয়া হয়েছে। কিন্তু একদিন এই সরকারকে এসবের জন্য জবাবদিহি করতে হবে। শনিবার পনেরো জুন রাজধানীর পল্লবী রূপনগর এলাকায় বিগত দিনের গুমের শিকার পল্লবী থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নূরে আলম, পল্লবী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম তারা এবং গত সাতই ডিসেম্বর নয়াপল্টন পার্টি অফিসের সামনে পুলিশের গুলিতে নিহত মকবুল হোসেনের পরিবারকে ঈদুল আজহা উপলক্ষে আর্থিকভাবে সহযোগিতা প্রদানকালে আমিনুল হক এসব কথা বলেন। বিএনপির হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী এই আর্থিক সহযোগিতা দেওয়া হয়। আমিনুল হক বলেন, শুধু রাজনৈতিক ভিন্নমতের কারণেই প্রতিনিয়ত গুম করা হচ্ছে আমাদের নেতাকর্মীদের। আমাদের দলের কয়েক হাজার নেতাকর্মী গুম হয়েছে। এটা একটা মানবতা বিরোধী অপরাধ। বিএনপি চেষ্টা করছে গুম খুনের পরিবারগুলোর পাশে দাঁড়াতে, আমরা তাদের পাশে রয়েছি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার আজ জনবিচ্ছিন্ন হয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণের উপর নির্যাতন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। নির্যাতন করে মানুষের মৌলিক অধিকার হরণ করে কেউ কোনোদিন ক্ষমতায় বেশি দিন থাকতে পারবে না বলেও জানান তিনি। এই অবৈধ সরকারও পারবে না। এ সময় তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার ফিরে আনতে এবং দেশের তাদের বেঁচে থাকার মৌলিক অধিকার রক্ষা করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন চলছে। চলমান এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই আন্দোলনের জন্য সবাই প্রস্তুতি নিন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য হলেন আরও পাঁচজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য পদে একজন এবং দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য পদে পাঁচজনকে মনোনীত করা হয়েছে। শনিবার পনেরো জুন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য পদে মনোনীত হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শরীফুদ্দিন। দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য পদে মনোনীত পাঁচজন হলেন জাহান পান্না রাজশাহী, নাজমুন নাহার বেবি চাঁদপুর, মোহাম্মদ মইনুল ইসলাম টাঙ্গাইল, আজম খান দক্ষিণ আফ্রিকা এবং বেলায়েত হোসেন মৃধা নরসিংদী। এছাড়াও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং জাতীয় নির্বাহী কমিটির বড় রদবদল এসেছে। নতুন পরিবর্তনের মাধ্যমে উনচল্লিশ জন নেতাকে বিভিন্ন পদে পদায়ন করা হয়েছে। আর সকালে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়েছে। বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপনকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলে আনা হয়েছে Zahiruddin Swapan, barrister S M Mahbubuddin Khokon, Mujibur Rahman Sarwar, Syed Moazzem Hossain Alal, Harunur Rashid, Aslam Chowdhury F C A, Ruhul Quddus Talukdar Dulu, doctor Sakhawat Hossain Jibon, Baby Naznin, Khaled Hossain Chowdhury পাহিনকে। যুগ্ম মহাসচিব হয়েছেন আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজী সাইদুল আলম বাবুল ঢাকা বিভাগ, সৈয়দ শাহিন শওকত খালেক রাজশাহী বিভাগ, জি কে গৌস সিলেট বিভাগ, শরীফুল ইসলাম ময়মনসিংহ বিভাগ মনোনীত হয়েছেন। প্রচার সম্পাদক করা হয়েছে সুলতান সালাউদ্দিন টুকুকে। এছাড়াও ডক্টর মোর্শেদ হাসান খানকে গণশিক্ষা সম্পাদক, শামীমুর রহমান শামীমকে গবেষণা বিষয়ক, আমিরুল ইসলাম খান আলিমকে সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ, নজরুল ইসলাম আজাদকে সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, অধ্যাপক আমিনুল ইসলামকে সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ, মীর হেলাল উদ্দিনকে সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ, আবু ওহাব আকন্দকে সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে পদায়ন করা হয়েছে।
আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নেত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। ফেনীর সোনাগাজীতে এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মহিলা লীগ নেত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এতে ফেনীর আদালতে মামলা দায়ের করেছেন ওই নেত্রী। বৃহস্পতিবার তেরোই জুন ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং আমলি আদালতে মামলাটি দায়ের করার পর বিচারক অভিযোগ তদন্ত করে সোনাগাজী মডেল থানার ওসিকে প্রতিবেদন জমা দিতে নির্দেশনা দিয়েছেন। অভিযুক্ত আওয়ামী লীগ নেতার নাম গোলাম এহতেশামুল হক বিপ্লব চল্লিশ। তিনি সোনাগাজী পৌরসভার তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি পৌরসভার তিন নং ওয়ার্ড আফসার উদ্দিন পাটোয়ারি বাড়ির মুক্তিযোদ্ধা গোলাম মাওলার ছেলে। শ্লীলতাহানির অভিযোগে মামলা দায়ের করেছেন চরকান্দিয়া ইউনিয়নের মহিলা আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক ইউপি সদস্য রোকেয়া পারভিন। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, উপজেলা সদস্য সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ড নদীভাঙ্গন এলাকার আফসার উদ্দিন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে গত বিশে মে স্কুলের সামনে শিক্ষার্থীদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের নেতৃত্ব দেন চরচান্দিয়া ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের সভাপতি রোকেয়া পারভিন। এতে ক্ষিপ্ত হয়ে এহতেশামুল হক বিপ্লব রোকেয়াকে হুমকি ধামকি দিতে থাকেন। বিশে মে বিকাল চারটার দিকে সোনাগাজী উপজেলা শহরের জিরো পয়েন্টে রোকেয়াকে একা পেয়ে বিপ্লব অকথ্য ভাষায় গালিগালাজ করেন। রোকেয়া এর প্রতিবাদ করলে তাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেন। এতে রোকেয়ার শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। এ সময় রোকেয়ার শ্লীলতাহানির কথা তিনি গণমাধ্যমকে জানাতে চান। বাড়াবাড়ি করলে মেরে লাশ গুম করার হুমকি দেওয়া হয় তাকে। এ বিষয়ে ভুক্তভোগী রোকেয়া পারভিন জানান, আমি একটি স্কুল বাঁচানোর আন্দোলন করছি। বিপ্লব আমার সঙ্গে যা করেছে এ ঘটনায় আদালতে মামলা করেছি। এ ব্যাপারে এহতেশামুল হক বিপ্লবের মোবাইল নম্বরে কল দিলে তিনি ফোন রিসিভ করেননি। বায়তুল মোকাররমে ঈদের জামাতের সময়সূচি ঘোষণা। আগামী সোমবার সতেরো জুন Bangladesh ও কয়েকটি দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। এ উপলক্ষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কখন ঈদের জামাত অনুষ্ঠিত হবে সেই সূচি প্রকাশ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তি থেকে বিষয়টি জানা গেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি বছরের মতো এবারও বায়তুল মোকাররমে পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে। বায়তুল মোকাররমে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা এহসানুল হক প্রথম জামাতে এবং হাফেজ মাওলানা মুহিউদ্দিন কাসেম দ্বিতীয় জামাতে ইমামতি করবেন। তৃতীয় জামাতে ইসলামী ফাউন্ডেশনের মুফাসসির মাওলানা আবু সালেহ পাটোয়ারি, চতুর্থ জামাতে মিরপুরের জামিয়া আরাবিয়া মুহতামিম মাওলানা সৈয়দ ওয়াহিদুজ্জামান এবং পঞ্চম সর্বশেষ জামাতে ইসলামিক ফাউন্ডেশনের মুফতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ ইমামতি করবেন।
বিশ্বের সবচেয়ে দামি গরুর পাহারায় থাকে সশস্ত্র বডিগার্ড। আর একদিন পরই দেশে পবিত্র ঈদুল আজহা পালিত হবে। কোরবানির ঈদ নামে পরিচিত এ উৎসব ঘিরে ইতিমধ্যে রাজধানী সহ সারা দেশে বসেছে পশুর হাট। রং বেরঙের গরু নিয়ে হাটে হাজির হয়েছেন খামারিরা। নিজের মতো করে দাম চাইছেন তারা, কিন্তু এরই মধ্যে এবার নজর কেড়েছে এক গরুর দাম, যার দাম সাতচল্লিশ কোটি টাকা। এত দামি গরু দেখতে জমছে ভিড়। আর সাদা রঙের বিশাল দেহি এই গরুকে সার্বক্ষণিক নিরাপত্তা ক্যামেরায় নজরদারি করা হচ্ছে। পাহারায় থাকছে সশস্ত্র গার্ড। দাম যেমন নামও তেমন। দানবাকৃতির এই গরুর নাম ভিয়াতিনা উনিশ এফ আই ভি মারা মোভেইস। বিশ্বের সবচেয়ে দামি এই গরু দেখা মিলবে দক্ষিণ আমেরিকা দেশ ব্রাজিলে। সম্প্রতি এক নিলামে চল্লিশ লক্ষ ডলার বা সাতচল্লিশ কোটি টাকায় বিক্রি হয় ভিয়ানেয়া উনিশ নামের এই গরু। এরপর গিনেস ওয়ার্ল্ডের রেকর্ডে সবচেয়ে বেশি দামি গরু হিসেবে এর নাম ওঠে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, আগে বিক্রি হওয়া সবচেয়ে দামি গরুর চেয়েও তিন গুণ বেশি দামে বিক্রি হয়েছে ভিয়াতিনা উনিশ। ভিয়াতিনা উনিশ নেপালের জাতের গরু। গরুটির ওজন এক হাজার একশো কেজি, যা জাতের পূর্ণবয়স্ক গরুর গড় ওজনের তিন গুণ।